নওগাঁয় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে খরিফ মৌসুমে উফশী আউশ, পাট ও গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ সদর আসনের সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল জন। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে নওগাঁ সদর উপজেলার অডিটোরিয়ামে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ আয়োজন করেন। এ সময় নওগাঁ সদর উপজেলার সহকারী কমিশনার ও ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা শওকত মেহেদী সেতুর সভাপতিত্বে সদর উপজেলা কৃষি কর্মকর্তা মনিরুল ইসলাম বক্তব্য রাখেন।
টিকে রাখার জন্য বারবার পদক্ষেপ নেয়, সেই সরকারকে কিন্তু
আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য।
আমি এতটুকুই বলতে চাই যে আপনারা কি টিকে রাখার জন্য বারবার পদক্ষেপ নেয়, সেই সরকারকে কিন্তু আপনারা বারবার নির্বাচিত করেছেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন নওগাঁ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক কমল ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম এবং পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম আহমেদ। প্রণোদনার অংশ হিসাবে মোট সাত হাজার একশো পঞ্চাশ জন কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ করা হয়। এর মধ্যে প্রতি বিঘা ফসলের জন্য ছয় হাজার ছয়শো সত্তর জনকে পাঁচ কেজি বীজ, দশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি সার দেওয়া হয়। এছাড়া দুইশো তিরিশ জনকে এক কেজি করে পাটের বীজ এবং দুইশো পঞ্চাশ জন কৃষকদের মাঝে পেঁয়াজের বীজ এক কেজি করে দেওয়া হয়। সাথে বিশ কেজি ডিএপি এবং বিশ কেজি এমওপি দেওয়া হয়।